সুপ্রিয় দর্শক, এখন আমি আছি মানিকনগর বাজার বটগাছতলা মোহাম্মদ মুবারক হোসেন সাইজির আস্তানায়। আপনারা দেখতেই পারছেন যে আমি এখন বর্তমানে মানিকনগর বাজার মুবারক হোসেন সাইজির আস্তানায় বসা আছি। পাশে আছে শ্রদ্ধেয় বড় ভাই বাবুল হোসেন। ভাইজান আসসালামু আলাইকুম। সালাম দিছি ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা ভাই, আজকে শীতে কয়েকদিন যাবৎ শীতে কেমন, কম না বেশি?
তিন দিন যাবতই বেশি,
কিরকম বেশি?
আগে খরচা ডাবল।
ডাবল। তাতে কি সমস্যা হয় নাকি আল্লাহ শরীরের মধ্যে শক্তি দিছে?
সমস্যাই হয়।
প্রিয় দর্শক, আমাদের বাবুল ভাইয়ের এই কদিন যাবৎ প্রচণ্ড শীতে একটু সমস্যা দেখা দিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ রাসুল যেন, আল্লাহ পাক যেন তার শীতের থেকে একটু বিরতি রাখার মতো তৌফিক দান করেন, আমিন। এখন বন্ধুরা, যে যেখান থেকে দেখবেন আপনারা সবাই আমাদের এই চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে আপনি থাকবেন, আর বন্ধুদের মাঝে ছড়িয়ে দিয়ে সুযোগ করে দিবেন বন্ধুবান্ধবকে দেখানোর জন্য। এবার চলুন দেখি আমার মামা মোহাম্মদ মোবারক হোসেন সাইজি সে কি বলে। এই যে দেখতে পাচ্ছেন, এটি তার রাস্তা না, তার বালি, এই যে একটা বালতি, আবার পাশে আছে একটি গ্লান। মামা এই গ্লান দিয়ে কি করেন?
এটার ভিতরে পানি আছে।
এই গ্লানের ভিতরে পানি আছে, যে সময় তার পানির পিপাসা লাগে তখন এই পানি বের করে সে খায়। এবার চলুন দেখি আমার মামা কি বলেন। মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আপনার শরীর স্বাস্থ্যটা কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
আপনি এখানে বসা আছেন কতদিন যাবত?
সাড়ে ছয় বছর।
সাড়ে ছয় বছর। আপনি এমনি কোনো সমস্যা হয় না তো?
না, এমনি কোনো সমস্যা নেই।
এখানে বসার জন্য কেউ কিছু আপনাকে কোনো নিষেধ বা কিছু বলে নাকি?
আগে বলছে, আগে বলছে হয়তো সেগুলা মানুষের মাধ্যমে, আপনাদের মাধ্যমে সংশোধন হয়ে গেছে, এখন আর বলে না।
আচ্ছা, আপনার খাওয়া দাওয়া কীভাবে?
খাওয়া দাওয়া ভক্তবিন্দুর মাঝে ঠিক আসে, খাই, আর যদি না আসে তাহলে হোটেলে খাই। এইভাবে।
এই পর্যন্ত আপনি কতগুলো লোক বায়াত করছেন?
একশো পঁচাত্তর জন।
একশো পঁচাত্তর জন।
শুধু তাই নয়, আপনি আত্মসমর্থন করছেন কোথায়?
বাটুইমুড়ি শাহী মঞ্জিল দরবার শরীফ, মাওলানা শাহসুফি হারুনুর রশিদ শাহ সাহেব, আমি ওনার কাছে আত্মসমর্পণ করে পবিত্র একজন মুসলমান হইছি।
আলহামদুলিল্লাহ। সে কি আছে না সাইপে গেছে?
উনি আটানব্বইতে ছাইপে গেছে।
আটানব্বইতে সাইপে গেছে। আচ্ছা, আপনি পীরের দরবারে কি কখনো যাতায়াত করতেন কি না?
আমি এক দ্বারা বারো বছর ওখানে কাটাইছি। সেখানে বারো বছর ধর্মের ক্লাস আমাকে করাইছে দয়ালে আমারে, তারপরে আমাকে খেলাফত দিছে, একজন ভক্ত আমাকে বানাই দিছে।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, তার নাম আব্দুল করিম ইঞ্জিনিয়ার, সে আমার প্রথম ভক্ত।
আলহামদুলিল্লাহ। এখন তাহলে আপনি এখানে বসা আছেন, এখানে কোনো সমস্যা হয় না তো?
না, এখন আর সমস্যা হয় না, যেহেতু বন্ধু বান্ধব যারা আছে অনেকেই আসে, ভাই বিরাদাররা আসে, আমার ভক্তবিন্দুরা আসে, আমার ছেলেরা আসে, তারা আসে আমাকে দেখতে, আমার স্ত্রীও মাঝে মাঝে আসে দেখা করে এসে,
আলহামদুলিল্লাহ। তাহলে আপনার ছেলে মেয়ে স্ত্রী সবাই আছে?
সবাই আছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তারা কোথায় থাকে?
এখন বর্তমান ঢাকা শহরে তাদের বাড়িঘর, তাদের মেল কারখানা আছে, তারা ব্যস্ত আছে কাজে।
কাজে ব্যস্ত।
হুম, মাঝে মাঝে আসে।
মাঝে মধ্যে আপনি এখানে আসে। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন, এই সেই আমাদের শ্রদ্ধে মামা, অনেক জ্ঞানী লোক। সে এক যুগ বারো বছর পীরের পায়রামি করে তার কাছ থেকে ফায়েজ নিয়ে এসে সে নিজেই এখন বর্তমানে অনেক লোক তার কাছে বায়েদ হয়। সে কোথাও যায় না, সে এখানে বসা থাকে। যদি কারো মন টানে তারাই এখানে এসে তার কার্যকলাপ কথাবার্তা শুনে তার কাছে আত্মসমর্থন করে। প্রিয় দর্শক, আপনারা সবাই দোয়া করবেন সেজন্য এখানে ন্যায় নীতিভাবে চলতে পারে বা চলার মতো তৌফিক আল্লাহ দান করে। এবার চলুন আমাদের বাড়ির পাশেই আমাদের মিলন ফকির মামা, সে কি বলে।
কিন্তু বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ফকির মামা, কেমন আছো তুমি?
আল্লাহ রাখছে ভালো
বাড়ির সবাই কেমন আছে?
ভালো।
তুই যে শুনলাম লোকের মুখে তুমি নাকি বলো অনেক চিকিৎসাপাতি করো, কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকো?
জীবন ধরন যেটি আছে এরকম কিছু কিছু এরকম রোগের তাই সেটি ই নাই, সব পদের আর কি
মেলা বছর কয়বার হয়?
দুইবার।
দুইবার। কোন কোন মেলা?
একটা হলো গাছ মেলা করি, আর একটা হলো বাস মশাই, আবার যে ই ই করি যে ওটা তো ফলানো করে ফলন বার করে ওটা বেশি করি।
ফুলের মেলা। বৎসরে তিনটে মেলা।
হ্যাঁ
ও আচ্ছা, এই যে ইয়া মেলার ভিতরে ভক্তবৃন্দরা আসে তো নাকি?
হ্যাঁ আসে,
রোগী ভক্তরা আসে।
হ্যাঁ
প্রিয় দর্শক, এই যে আমার মামা মিলন ফকির, সে আমাদের বাড়ির পাশেই, সে অনেক আশেকান ভক্তবৃন্দ নিয়ে মেলা খেলা করে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন মানুষের সাথে মানুষের মতো চলার মতো তৌফিক আল্লাহ দান করে, আমিন। ছেলে মেয়েদেরকে স্কুলে দিবেন। ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। ধূমপান নিজে করবেন না, অন্যকে করতে দিবেন না। এবং আপনারা আমার এই জে এম টিভির সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।